দেখুন বন্ধুরা, জলখাবারগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখে দেখুন কতটা লোভনীয় লাগছে। ভেতর থেকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটির মতো নিয়ে নিয়েছি সুজি। সুজিটা মোটা বা মিহি নিয়ে নিতে পারেন। এখানে আমি এক বাটি দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আমি এই বাটির মাপে দু বাটি নেব, মানে মুড়ি। মুড়িটা যেহেতু হালকা ফুলকা, খেতে খুবই ভালো লাগবে। হালকা ফুলকা টিফিন রেসিপি কিন্তু খুবই ভালো হবে। এখানে আমি দু বাটি নিয়ে নিচ্ছি। এই যে দু বাটি আমি নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ, মানে বড় চামচের এক চামচ দিয়ে দেবো চিনি। এখানে আমি অল্প একটু জোয়ান দিয়ে দেবো, কাঁচা জোয়ান। আপনাদের হাতে যদি না থাকে তবে কিন্তু জিরে দিয়ে দিতে পারেন, সাদা জিরে। তো এখানে জোয়ানটাই দিলে ভালো হবে। তো দেখুন এখানে আমি একটা বড় মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণকে দিয়ে দেবো এবার সে বাটিতে। একসঙ্গে কিন্তু খুব ভালো মতো করে হয়ে যাবে। এবার আমি মুখটাকে ঢেকে দেবো, দিয়ে খুব ভালো মতো করে একটা মিহি গুঁড়ো করে নিয়ে চলে আসবো। এবার দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন কি সুন্দর কিন্তু মিক্স হয়ে গেছে, আর কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটা এবার ঢেলে নেব। যে কাঁচা জোয়ানটা দিয়েছি বন্ধুরা, তার জন্য কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এখানে আমি চা চামচের এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। দুধের ভাগটা কিন্তু বেশি বেশি দিয়ে দিলে কিন্তু দিয়ে দিতে পারেন। দিয়ে দেখুন গুঁড়ো দুধটাকে দিয়ে একটু ভালো মতো করে শুকনো উপকরণগুলোকে দিয়ে একটু ভালো মিশিয়ে নিচ্ছি ভালো করে। গুঁড়ো দুধটা দিলেও হবে, না দিলেও হবে। হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, আর হাতের কাছে না থাকলে কিন্তু না দিলেও চলবে। তো দেখুন এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, হাতে সহ্য হবে সেরকম কিন্তু নিয়ে নিয়েছি, এটা গরম আছে। এবার আমি অল্প অল্প করে দেবো, আর এইভাবে একটু করে মানে মাখিয়ে নেব। এইভাবে একটু সময় ধরে মেখে নিতে হবে যেন বোঝা যায় যে ডোটা যেন খুব শক্ত না হয় আর খুব যেন নরমও না হয়, সেইভাবে দিয়ে দিতে হবে। এবার আমি একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নাহলে কিন্তু বোঝা যাবে না, বেশি কিন্তু নরম হয়ে যাবে। যেহেতু এখানে মুড়ি দেওয়া আছে তার জন্য কিন্তু জলটা অল্প করেই লাগবে, বেশি জল লাগবে না।
দেখুন অল্প অল্প করে জল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দেখুন বেশি কিন্তু জল লাগলো না, একটু বুঝে না দিলে কিন্তু বেশি ডেলা প্যাকা হয়ে যাবে। দেখুন অল্প একটু জল দিয়েছি, আর দেখুন কতটি জল কিন্তু রয়ে গেছে। তো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু খুব ভালো মতো করে একটা ড্রো করে নিয়েছি। তো দেখুন একটা খুব সুন্দর করে একটা ড্রো করে নিয়েছি। দেখুন হাতে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি, একটু হাতটা খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দু হাতে একটু করে হালকা করে তেল মানে লাগিয়ে নিলাম। একটু এখান থেকে আমি অল্প করে নিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনাদের নিজেদের মতো মন পছন্দ মতো করে কিন্তু করে নিতে পারবেন। যেমন করে কিন্তু শেপ দিবেন সেরকম করে কিন্তু শেপ দিয়ে দিতে পারেন নিজেদের মতো পছন্দ মতো করে। তো আমি এইভাবে একটু করে দিয়ে দিচ্ছি বা করে নিচ্ছি। দেখুন একটু দু সাইজটা একটু করে মিহি করে নেবেন, আর মধ্যে একটু এইভাবে ফাঁপালো করে হালকা করে করে নিলে কিন্তু খুব ভালো মতো করে হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি রেডি করে নিয়েছি। আর দেখুন এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, দিয়ে এইভাবে একটু করে মানে দাগ বসিয়ে নিচ্ছি দেখতে সৌন্দর্য লাগার জন্যে। আপনাদের হাতের কাছে যদি লুচি ছাঁকা ছাঁকনি থাকে তবে কিন্তু করে নিতে পারেন, যেহেতু আমার হাতের কাছে নাই তার জন্য কিন্তু আমি এইভাবে কাঁটা চামচ দিয়েই করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব ভালো মতো করে করানো হয়ে যাবে। এই তো দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন কেমন কিন্তু হয়েছে, একটু ডিজাইনের আকারে হয়ে গেছে, দেখতে কিন্তু ভালো লাগবে। তার জন্য এটা কিন্তু পুরোপুরি অপশনাল, করলেও হবে ডিজাইনটা, না করলেও হবে। তো দেখুন এইভাবে করে নিচ্ছি। তো আমি এখানে একটা থালাতে রেখে দিলাম। তো দেখুন আর একটা আমি করে দেখাচ্ছি। আবার আমি এইভাবে নিয়ে নিয়েছি গোল করে, গোলটাকে সুন্দর করে করে দু সাইডে এইভাবে হালকা করে প্রেস দিয়ে মধ্যেটা একটু মোটা করে করে নিতে হবে। তো দেখুন এটাও হয়ে গেল। আর একটা আমি দেখাচ্ছি, এইভাবে একটু করে কেটে কেটে দিলে আরও কিন্তু ভালো হবে। দেখুন দু সাইজটা এইভাবে করে নিচ্ছি, দেখতে সৌন্দর্য লাগার জন্যই কিন্তু আমি করে নিলাম, না করলেও হবে এটা। তো দেখুন এটা কিন্তু আর একটা ডিজাইন হয়ে গেল। দু রকম পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম, যেটা পছন্দ হয় সেটা কিন্তু করে নিতে পারেন। তো বাদ বাকিগুলো আমি সবগুলো করে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা সবগুলোকে আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি। আর মুড়ি দেওয়ার ফলে খুবই কিন্তু নরম হয়েছে। জলটা কিন্তু নিজেদের মতো করে একটু পছন্দ মানে নিজেদের মতো করে দিয়ে দিতে হবে, কারণ মুড়ি কিন্তু খুবই নরম হয়, অল্প একটু জল দিলে কিন্তু হয়ে যায়। তো দেখুন এগুলো কিন্তু সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। তো দেখুন এখানে একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, আর দিয়ে এইভাবে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। দেখুন খুব ভালো মতো করে কিন্তু গোটাটাই আমি লাগিয়ে নিয়েছি সেই থালাটাতে। দিয়ে সেই জলখাবারগুলোকে এইভাবে আমি একটা একটা করে রেডি করে নিচ্ছি। এইভাবে দিয়ে দিলে খুবই ভালো হবে। তো এইভাবে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি।
তো দেখুন এইভাবে আমি ফুটো ফুটো থালাতে কিন্তু নিয়ে নিলাম সবগুলোকে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আগে থেকে কিন্তু জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার আমি সেই টিফিনগুলোকে দিয়ে দিচ্ছি সেই ফুটো ফুটো থালাটায়। এইভাবে আমি কিন্তু 5 থেকে 10 মিনিট মতো করে ভাপিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম, আর খুব কিন্তু গরম আছে, দেখুন কতটা ভাপ বেরোচ্ছে। তো এগুলোকে আমি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু সেই ফুটো ফুটো থালা থেকে আমি থালাতে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর যে সেন্ট বেরোচ্ছে বন্ধুরা জোয়ানটা দেওয়ার ফলে। এখানে আমি কিন্তু সর্ষের তেলটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলটা দিয়ে দিতে পারেন না। তো দেখুন এখানে আমি কিন্তু খুবই অল্প করে তেল দিয়েছি, এখানে কিন্তু বেশি তেল দেওয়া লাগবে না, খুব অল্প করে কিন্তু তেলটা দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে দেবো কটা। দেখুন অল্প করে একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু কালারের জন্য হলুদ দেব। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিলেও হবে না দিলেও হবে। এবার একটু এভাবে ঝাঁকিয়ে নেব গোটাটাকে। এবার আমি সেইগুলো এই যে টিফিনগুলোকে একে একে আমি এইভাবে দিয়ে দিব, দিয়ে একটু এভাবে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। 1 চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস, একটু ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এবার আমি 1 চামচের মতো দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে একটু ভালো করে এইভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা জলখাবারগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখে দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার কিন্তু আমার এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এবার থালাতে এবার নামিয়ে নিয়েছি। এই জলখাবারটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে, আর যত খাবে তত কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এই টিফিনটা বানিয়ে খেলে বন্ধুরা গ্যাস অম্বল কিছুই কিন্তু হবে না, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন ভেতর থেকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন হালকা ফুলকা এই টিফিন রেসিপিটা। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।